আসেন না, আমি আমি চলে গেলে কিন্তু আর হবে না, এরপরে আর যতই বলবেন কাজ হবে না।
আচ্ছা চলেন, যাচ্ছি।
কি ব্যাপার, কালকে না আপনাকে দেখলাম, আপনি আবার আজকে এসেছেন কেন?
স্যার আপনি আমার ভাইকে ছেড়ে দিন। আপনি আমার, আমি প্রতিদিন আপনার কাছে আসি, আপনি আমার ভাইকে ছেড়ে দিন।
আপনার ভাই তো মেলা অপরাধ করছে, আপনার ভাইকে কিভাবে ছাড়ি?
স্যার আমার একমাত্র ভাই, আমি জানি, আমি জানি আমার ভাই অপরাধ করছে। স্যার আপনি আমার ভাইকে ছেড়ে দিন।
আসলে আপনার ভাইকে ছাড়াতে হলে অনেক টাকা লাগবে, ঠিক আছে?
স্যার টাকা আমি তো দুই লাখ টাকা খুব ম্যানেজ করে দিছি আপনাদেরকে, জমি বা গ্রামের বাড়ির জমি বিক্রি করে তারপর আপনাদেরকে দিছি স্যার। আমার কাছে আর কোনো টাকা নেই স্যার, আপনি আমার ভাইকে ছেড়ে দিন।
দেখুন, এখানে দুই লাখ টাকা হবে না, এখানে ছয় লক্ষ টাকা লাগবে, কারণ আপনার ভাই যে অপরাধের সাথে জড়িত, আপনার ভাইয়ের ফাঁসি হয়ে যাবে, ঠিক আছে, যদি আমি কোর্টে চালান করে দিই। অতএব বিষয়টা মাথায় রেখেন, আপনার ভাই অনেক বড় অপরাধ করছে, এই অপরাধের কোনো ক্ষমা নাই। আহ, যদি আপনি ছয় লাখ টাকা প্রয়োজন ছিল অনেক জায়গায় ম্যানেজ করতে, এগুলো তো আপনারা বুঝবেন না।
স্যার
তো আসলে এই ব্যাপারে আপনার সাথে এখানে কথা বলাটাও আমার ঠিক না।
স্যার আমি সত্যি বলতেছি, আমার কাছে আর কোনো টাকা নেই স্যার। আমরা অনেক গরিব মানুষ, আমার একমাত্র ভাই, আমার কেউ নাই, বাবা নাই, মা নাই, কেউ নেই। স্যার আমার ভাইকে আপনি ছেড়ে দিন। আমার ভাইটা খুব ছোট, অল্প বয়সে জেল খাটতেছে স্যার।
এটা কি সম্ভব বলেন? এখানে অনেক অনেকেরই ম্যানেজ করতে হয়,
স্যার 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 আমার কথাটা একটু শুনেন। আপনি চাইলে সম্ভব স্যার, আপনি আমার আপনি আমার একটু সাহায্য করেন স্যার। আপনি আমার একটু সাহায্য করেন, আপনি যদি চান তাহলে সম্ভব স্যার।
এটা আসলে সম্ভব না। বাহ, তুমি তো খুব সুন্দর আছো দেখতে, মাশাআল্লাহ। তো তুমি তো চাইলে অন্য বাবু তোমার বাইকে সারিয়ে নিতে পারো, তাই না?
কিভাবে স্যার? স্যার আমার কাছে তো আর কোনো টাকা নেই। আমার কাছে তো যা টাকা ছিল সব টাকা তো আমি আপনাদেরকে দিয়েছি স্যার। আমার কাছে আর কোনো টাকা নেই। কি উপায় আমি কিভাবে সারাবো? কারণ আমার কাছে তো আর টাকা পয়সা নেই, আর আমরা তো খুব গরিব, আমার কাছে কি আছে, কি উপায় আমি সারাবো বলেন স্যার?
আপনার মতো এরকম ইয়াং মেয়ে যদি এভাবে বলেন, মনে মানা যায়? যাক, আপনাকে একটা সুযোগ দিয়ে আমি, আপনি চাইলে সুযোগটা কাজে লাগাইতে পারেন। আমি জানি না আপনি রাজি হবেন কিনা, ঠিক আছে? এই আমার সাথে একটু সময় কাটান, একটু সময় দেন।
স্যার কেমন সময়? আমি যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আমি আমার ভাইকে সারাতে চাই। আপনি আমাকে বলেন আমার কি করতে হবে।
আমি বেশি কিছু করতে হবে না, আমাকে একটু সময় দিবা। বুঝো না যে একজন মেয়ের কাছে কি লাগে, আর বাকিটা তাহলে আমি ম্যানেজ করবো। টাকা পয়সা কোথায় কি লাগে না লাগে সবকিছু আমি ম্যানেজ করবো, এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, হ্যাঁ?
তো হয় না, কারণ আমরা গরিব বলে স্যার আপনারা আজকে এই কথাটা বলতে পারলেন।
দেখো তোমার কি খুব ক্ষতি হয়ে যাবে? তোমার কি হবে? কিছুই তো হবে না। জাস্ট একটু আনন্দ করলাম, তুমিও মজা পাইলে। এটা মনের বিরুদ্ধে আমি যাব না। তুমি যদি মনে করো যে ঠিক আছে করবা, তাহলে করবো, কারণ তোমার মনের বিরুদ্ধে যেহেতু আমি কিছু করতে পারবো না।
স্যার আপনি অন্য কোনো উপায় দেখেন, আপনি তো বড় বড় স্যারদের সাথে চলেন, আপনি অনেক বড় একটা স্যার অফিসার, এখন আপনি দেখেন না আর কোনো উপায় আছে কিনা স্যার। এটা কোনো মতে সম্ভব না স্যার।
ইস, এ- এরকম বললে আসলে হবে না, বুঝছেন? তাহলে মনে হয় আমি পারবো না, আপনি চলে যেতে হবে। কারণ এটা কি হইবে, আপনি আমার সাথে একটু থাকলেন, আপনি একটু মজা পাইলেন, বিনিময়ে আপনার বাইক ছুটে গেল, এটা একটা ভালো ব্যাপার না?
কি করা যায় এখন?
আপনি রাজি হয়ে যান, বুঝছেন? এত ই করেন না, রাজি হয়ে যান। বেশি কিছু করতে হবে না, একটু এনজয় করলেন, মজা পাইলেন, আপনারও দেখবেন ভালো লাগবে, ঠিক আছে? আপনারই ভালো লাগবে।
এনজয় করলাম।
আসেন আপনি আমার রুমে চলেন। আর সময় নষ্ট করে লাভ আছে বলেন? আপনি যদি আজকে আমার রুমে যান, তাহলে আজকে আপনার সাথে থেকে একটু সময় কাটে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কথা শোনেন। আচ্ছা ধরেন যে আমি রাজি হলাম কিংবা আমি আপনার সাথে গেলাম, কিন্তু এটার একটা ই থাকা উচিত না যে আপনি আমার বাইকে সত্যি সত্যি ছাড়বেন কি না?
তুমি আমার সাথে কাজটা করো, করার পরে দেখো সারি কি সারি না। আমি কি তোমার সাথে দুই রকমের কথা বলবো? আমি যেটা বলছি এক কথা, এক কথার মানুষ।
না না স্যার, স্যার আমি আপনাকে তো এটা বলি নাই স্যার, আপনি আমাকে ভুল বুঝেন না, আমি তো ওইভাবে বলি নাই।
তাহলে তাহলে এত পেঁচাচ্ছেন কেন আপনি? আপনার ভাইকে ফ্রিতে ছেড়ে দিব, এত বড় অপরাধ করছে, আপনি বোঝেন না? একটু স্যাক্রিফাইস তো করতেই হয়। আসেন, এত কাহিনী করেন না তো। আরে।